কে তুমি খুঁজিছো জগদীশে ভাই আকাশ পাতালে জুড়ে কে তুমি ফিরিছ বনে জঙ্গলে কে তুমি পাহাড় চুড়ে হয় ঋষি দরবেশ বুকের মানিকে বুকে ধরে তুমি খুঁজো তারে দিস দিস সৃষ্টি রয়েছে তোমা মানে চেয়ে তুমি আপনি ফিরেছ খুঁজে ইচ্ছা অন্ধ আঁখি খোল দেখো দর্পণে নিজ কায়া দেখিবে পালিত সকলের মাঝে প্রকাশ তাহা সকলের মাঝে তিনি আমার দেখিয়া আমার অদেখা জন্মদাতারে চিনি রত্ন লইয়া বেচা করে বণিক সিন্ধু কুলে রত্না খবর তাবলে বলে পুছো না ওদের রত্ন চিনিয়া মনে করে ওরা রত্না করেও চেনি ডুবে নাই তারা অতল গভীর রত্ন সিন্ধু তলে শাস্ত্র না ঘেটে ডুব দাও সখা সত্য সিন্ধু জলে